প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এক ভাই আমাকে কমেন্ট করেছিল Infinix Hot 12 এই ফোনটাতে LMC 8.4 camera অ্যাপটা কীভাবে ইনস্টল করে সেট আপ করে ফটোগ্রাফি করতে হয় সেই সম্পর্কে একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করার জন্য। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো Infinix Hot 12 এই ফোনটার জন্য LMC 8.4 camera অ্যাপটা একদম সঠিক নিয়মে কীভাবে আপনি মোবাইলে ইনস্টল করে সেট আপ করে ফটোগ্রাফি করবেন, A to Z সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিও শুরু করা যাক। তো welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। শুরুতে আপনি যে কাজটা করবেন, চলে যাবেন আপনাদের ফোনে থাকা যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজারে। তো আমি চলে যাবো সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে। গুগলে চলে আসার পর জাস্ট এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে দিয়ে লিখে দেবো হলো Infinix Hot 12 LMC 8.4। তো আপনারা যদি আমার স্ক্রিনটা ফলো করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমি সার্চ করেছিলাম Infinix Hot 12 LMC 8.4। তো এটা লিখে আপনি জাস্ট সার্চ করে দেবেন। তো আমি এটার উপর ক্লিক করে দিলাম, দেওয়ার পর নতুন একটা ইন্টারফেস শো করেছে এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক কটা কিন্তু ওয়েবসাইট এখানে চলে আসছে। তো আপনি এখান থেকে বেসিক্যালি কোন ওয়েবসাইটের ভিতর প্রবেশ করবেন আমি আপনাদের দেখিয়ে দিই। এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন download LMC 8.4 APK for Infinix Hot 12 latest camera APK। তো এখন ক্যামেরা অ্যাপটা ডাউনলোড করার জন্য আপনি সর্বপ্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে আপনি এটার উপর ক্লিক করে দেবেন। উপরের দিকে ভালোভাবে আপনারা লোগোটা দেখে নেবেন। এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগোটা দেখে আপনি ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবেন। তো জাস্ট এখন আপনারা এই প্রথম ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করলে সরাসরি আপনারা ডিরেক্ট ক্যামেরা অ্যাপটা ডাউনলোড করার অপশন পেয়ে যাবেন। আমি আপনাদের ডিরেক্ট ক্যামেরা অ্যাপটা ডাউনলোড করে দেখাবো না, কারণ ভাই আমাকে রিকোয়েস্ট করেছিল যে Infinix Hot 12 এই ফোনটার জন্য LMC camera কীভাবে ডাউনলোড করতে হয় সেই প্রসেসটা আমাকে দেখিয়ে দেবেন। তো আপনারা যে কাজটা করবেন, একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মোবাইলের নামগুলো দেখতে পাবেন। আপনারা যদি স্ক্রিনটা ফলো করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে স্যামসাং থেকে শুরু করে Infinix, Poco, Realme, Oppo, Vivo, Redmi, Tecno এবং আইফোন সহ কিন্তু সকল ব্র্যান্ডের নামগুলো দেখতে পারবেন। তো আপনি এখান থেকে যে কাজটা করবেন, আপনি যে ব্র্যান্ডের জন্য LMC 8.4 camera অ্যাপটা আপনার ফোনে ইনস্টল করতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে দেবেন। তো যেমন এক ভাই আমাকে কমেন্ট করেছিল ইনফিনিক্স মোবাইলের জন্য, তাই আমি এখান থেকে ইনফিনিক্স যে মোবাইলটা আছে এটার উপর আমি এখান থেকে ক্লিক করে দেবো জাস্ট। তো আপনারা এখন যে কাজটা করবেন, এখান থেকে LMC 8.4 camera Infinix নামে যে নামটা আছে এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নতুন একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা ইন্টারফেস শো করেছে। একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি LMC camera download করার জন্য কিছু ভার্সন পেয়ে যাবেন এবং LMC camera যে মোবাইলে আপনি ডাউনলোড করবেন তার নামগুলো আপনি দেখতে পাবেন। স্ক্রিনটা ফলো করেন গাইজ, দেখতে পাচ্ছেন ইনফিনিক্সের যতগুলো মডেল আছে বাংলাদেশে বর্তমানে যতগুলো মোবাইল আছে সবগুলোর কিন্তু এখানে নামগুলো শো করবে, দেখতে পাচ্ছেন। তো সবগুলো মোবাইলের নাম আপনারা খুঁজে নাও পেতে পারেন, কারণ কিছু কিছু ফোন একদমই কম দামি হয়ে থাকে, সেগুলো ফোনের প্রসেসর বা ভালো র্যাম না হওয়ার কারণে কিন্তু সেগুলো ফোনে আসলে LMC camera support করে না। তো যেগুলো ফোনে LMC 8.4 ক্যামেরাটা সাপোর্ট করবে সেগুলোর নাম আপনারা এখানে খুব সহজেই দেখতে পারবেন। তো যে ভাইয়াটা আমাকে কমেন্ট করেছিল Infinix Hot 12 এই ফোনটার জন্য LMC camera কীভাবে ডাউনলোড করবো, সেট আপ করবো, সেটা আমাকে দেখিয়ে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কতগুলো ইনফিনিক্সের মডেল নাম্বার কিন্তু শো করেছে। এখান থেকে আমরা যে মডেল নাম্বারটা খুঁজে বের করবো Infinix Hot 12, তো আমরা এখান থেকে খুঁজে বের করব। দেখতে পাচ্ছেন ইনফিনিক্সের কতগুলো মডেল নাম্বার শো করেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন Infinix Hot 12 সেই ফোনের মডেল নাম্বারটা কিন্তু আমরা খুঁজে বের করে ফেলেছি। এখন যে কাজটা করব, এই Infinix Hot 12 এই ফোনটার উপর এই লেখাটার উপর ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার আগে আমাদের যে কাজটা করতে হবে, তো Infinix Hot 12 এই মোবাইলে LMC 8.4 ক্যামেরাটা ডাউনলোড করার আগে আমাদের যে কাজটা করতে হবে, কনফিগ ফাইলগুলো ডাউনলোড করে নিতে হবে। তো কনফিগ ফাইলগুলো আপনারা কই পাবেন সেই প্রসেসটা আমি আপনাদের আগে দেখিয়ে দিই। এখান থেকে আপনারা একটু উপরের দিকে স্ক্রল করবেন। উপরের দিকে স্ক্রল করলে এখানে একটা অপশন দেখতে পাবেন, related article LMC 8.4 camera for config file. Just আপনারা এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করলে একটা ডাউনলোড নামে একটা অপশন আপনারা দেখতে পারবেন। তো স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড নামে একটা অপশন আছে। এই ডাউনলোডে যদি আপনি ক্লিক করে দেন, সাথে সাথে আপনার ফোনে প্রফেশনাল লেভেলের 120টা প্রিমিয়াম কনফিগ ফাইল কিন্তু ডাউনলোড হয়ে যাবে অটোমেটিক্যালি। তো আমি আপনাদের ডাউনলোড করে দেখাচ্ছি। জাস্ট এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন ডাউনলোড এগিন দেখাচ্ছে। আমি অলরেডি ডাউনলোড করেছিলাম, তাই এখান থেকে আবারও ডাউনলোড এগিনে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন উপরের দিকে কিন্তু ফাইলটা ডাউনলোড হয়ে গেল। তো ফাইলটা ডাউনলোড হওয়া কমপ্লিট হয়ে গেলে আবারও আপনি যে কাজটা করবেন, আগের ইন্টারফেসে চলে যাবেন। এখান থেকে ব্যাক বাটনে একবার প্রেস করে দেবেন, তারপর আগের ইন্টারফেসে চলে আসবেন এবং নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি এখান থেকে যে মডেলের জন্য LMC camera download করতে চাচ্ছেন সেই মডেলটা এখান থেকে খুঁজে বের করবেন। আমি এখান থেকে Infinix Hot 12 just এই লেখাটার উপর ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করলে LMC 8.4 ক্যামেরাটা ডাউনলোড করার অপশন আমরা পেয়ে যাব। তো আমি এখান থেকে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন এখানে LMC ক্যামেরাটা শো করেছে এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন LMC ক্যামেরার 4-5টা ভার্সন শো করেছে। এখান থেকে আপনি কোন ভার্সনটা ডাউনলোড করবেন। তো বেসিক্যালি এখান থেকে যে ভার্সনটা দিয়ে প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফিগুলো করা যায় সেটা হলো সবার শেষে যে ভার্সনটা আছে LMC 8.4 R18 APK, just আপনারা এই ভার্সনটা ডাউনলোড করার চেষ্টা করবেন। তো সর্বশেষ যে ভার্সনটা আছে এটার উপর ক্লিক করে দেবো। তারপর আরও একটা ইন্টারফেস এখানে শো করবে। নিচের দিকে স্ক্রল করলে আমরা LMC ক্যামেরাগুলো ডাউনলোড করার অপশন পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন এখানে। তো নিচের দিকে স্ক্রল করলাম, দেখতে পাচ্ছেন LMC ক্যামেরার যতগুলো ভার্সন আছে সবগুলো কিন্তু আবার শো করবে এবং এখান থেকে ডাউনলোড করার অপশন কিন্তু আপনারা দেখতে পাবেন। এখান থেকে আপনি যে ভার্সনটা সিলেক্ট করেছিলেন LMC 8.4 R18 version, সেটা আপনি এখান থেকে খুঁজে বের করবেন। এখান থেকে বেসিক্যালি আপনারা একটু নিচের দিকে স্ক্রল করলে সেই ভার্সনটা পেয়ে যাবেন। এগুলো দেখতে পাচ্ছেন ছোটো ভার্সন LMC 8.4 R13, LMC 8.4 R18 যে ভার্সনটা আছে একদম সবার নিচের দিকে দেখতে পাচ্ছেন। জাস্ট এই ভার্সনটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ভার্সনটা শো করেছে। এই ভার্সনটার সাথে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটা অপশন আছে। এই ডাউনলোডে যদি ক্লিক করে দেন সাথে সাথে আপনার ফোনে কিন্তু ক্যামেরাটা ডাউনলোড করার অপশন চলে আসবে। তো আমি এখান থেকে ডাউনলোড এগিয়ে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন উপরের দিকে ডিটেলসে যদি ক্লিক করে দেই সাথে সাথে আমাদের ফোনে কিন্তু LMC 8.4 ক্যামেরাটা ডাউনলোড হতে শুরু করবে। তো ফাইনালি LMC 8.4 R18 যে ভার্সনের ফাইলটা ছিল এটা আমাদের ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেলে। এখন মোবাইলে ইনস্টল করার জন্য জাস্ট এই ফাইলটা দেখতে পাচ্ছেন, এই ফাইলটার উপর আপনি একবার ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে ফাইলটার উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে তিনটা অপশন শো করেছে। এখানে প্যাকেজ ইনস্টলার যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছেন ক্যামেরা অ্যাপটা শো করেছে LMC 8.4 latest ভার্সনের একটা GCam camera. Just এখান থেকে ইনস্টলে ক্লিক করে দেবো। ইনস্টলে ক্লিক করে দেওয়ার 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে আপনাদের ফোনে ক্যামেরা অ্যাপটা খুবই ইজিলিভাবে কিন্তু ইনস্টল কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে ডান এবং ওপেন অপশন চলে আসছে। আমরা যে কাজটা করবো, এখান থেকে ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করে দেওয়ার পর বেসিক্যালি কিছু বেসিক সেটিংস আপনাদের করতে হবে, তা নাহলে আপনারা কনফিগ ফাইল দিয়ে ফটোগ্রাফি করতে পারবেন না। এখান থেকে সর্বপ্রথম পারমিশনগুলো দিয়ে নেবেন। আমি এখান থেকে পারমিশনগুলো দেওয়ার পর জাস্ট ক্যামেরা অ্যাপটা ওপেন হয়ে যাবে। যাওয়ার পর আপনি এখান থেকে উপরের দিকে এখান থেকে সেটিংসে ক্লিক করে দেবেন। দেওয়ার পর নিচের দিকে মোর সেটিংসে ক্লিক করবেন। মোর সেটিংসে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করলে ক্যামেরা কনফিগ সেটিংস নামে একটা অপশন পেয়ে যাবেন। স্ক্রিনটা ফলো করুন, আমি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ক্যামেরা কনফিগ সেটিংস, জাস্ট এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে সেভ সেটিংস নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনাদের ক্লিক করে একটা ফাইল সেভ করতে হবে LMC 8.4 নামে। সেটা কিন্তু এখানে আবার লিখেও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন LMC 8.4, এটা নামে আপনাকে ফাইলটা সেভ করতে হবে। এখানে সেভের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে লিখে দেবেন হলো LMC 8.4 সম্পূর্ণ বড় হাতের অক্ষরের। তো আমি এখান থেকে LMC 8.4 লিখে জাস্ট ইএসএ ক্লিক করে দেবো। দেওয়ার পর ক্যামেরা অ্যাপ থেকে বের হয়ে আসবো। এখন আমরা ওয়েবসাইট থেকে যে 120টা প্রিমিয়াম কনফিগ ফাইল ডাউনলোড করেছিলাম সেগুলো ক্যামেরার ভিতর সেট আপ করতে হবে। তো সেট আপ করার জন্য এখন আপনারা যে কাজটা করবেন, চলে যাবেন আপনাদের ফোনে থাকা ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে চলে আসার পর এখান থেকে ডাউনলোড নামে যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন LMC XML preset নামে একটা ফাইল কিন্তু চলে আসছে। এটা আপনাদের আনজিপ করে নিতে হবে। আনজিপ করার জন্য কোনো পাসওয়ার্ড দেওয়া থাকবে না, জাস্ট এক ক্লিকে আনজিপ করে নিতে পারবেন। জাস্ট আপনারা ফাইলের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে টিকমার অপশন দেখতে পাবেন, এখানে টিকমারে ক্লিক করে দেবেন। টিকমারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এক সেকেন্ডের ভিতরে এগুলো আনজিপ হয়ে যাবে। এখন আপনারা সরাসরি এখান থেকে নিচের দিকে ফোন স্টোরেজে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ডাউনলোড নামে যে ফোল্ডারটা আছে, এই ডাউনলোড ফোল্ডারটা আপনারা ওপেন করে দেবেন। ডাউনলোড ফোল্ডারটা ওপেন হয়ে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করলে এখানে LMC XML preset নামে একটা ফাইল আপনারা দেখতে পাবেন। এখন আপনারা যে কাজটা করবেন, এইখান থেকে LMC XML preset এই ফাইলের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে নিচের দিকে LMC XML preset যে ফাইলটা, এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে 105টার মতো কিন্তু প্রিমিয়াম কনফিগ ফাইল কিন্তু এখানে চলে আসছে। এখান থেকে আপনারা সবগুলো কনফিগ ফাইল মুভ করে নেবেন বা কপি করে নেবেন। আমি এখান থেকে সবগুলো অল সিলেক্ট করে নেওয়ার পর নিচের দিকে মুভে ক্লিক করে দেবো। দেওয়ার পর নিচের দিকে আসলে এখান থেকে LMC 8.4 নামে একটা ফোল্ডার কিন্তু অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো আজকে কিন্তু 6 ডিসেম্বর, দেখতে পাচ্ছেন ডিসেম্বর 6 2024 আজকের ডেটে কিন্তু আমরা সেই ফাইলটা কিন্তু সেভ করেছিলাম, যেটা ক্যামেরার ভিতর সেভ সেটিংসে গিয়ে। তো এখন LMC 8.4 ক্যামেরাটা ওপেন করে দেবো। দেওয়ার পর নিচের দিকে কপি টু হেয়ার যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে দেবো। দেওয়ার সাথে সাথে এক সেকেন্ডের ভিতরে ক্যামেরার ভিতর কনফিগ ফাইলগুলো সেট আপ হয়ে যাবে। চলুন এখন আমি আপনাদের কিছু ফটোগ্রাফি টেস্ট করে দেখাবো যে LMC 8.4 ক্যামেরাটা ব্যবহার করে আপনারা কতটা প্রিমিয়াম কোয়ালিটিতে ফটোগ্রাফিগুলো করতে পারেন। ফটোগ্রাফি করার জন্য সরাসরি এখন LMC 8.4 ক্যামেরাটা আমরা ওপেন করে দেবো। এই যে ক্যামেরা অ্যাপটা ওপেন করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন ক্যামেরাটা ওপেন হয়ে গেছে। এখন কনফিগ ফাইল দিয়ে ফটোগ্রাফি করার জন্য এখান থেকে ব্ল্যাক জায়গায় ডাবল ক্লিক করলে সবগুলো কনফিগ ফাইল একসাথেই দেখা যাবে। দেখতে পাচ্ছেন কতগুলো কনফিগ ফাইল কিন্তু শো করেছে। এখান থেকে আপনার যে কনফিগ ফাইলটা ভালো লাগে আপনি সেটা ব্যবহার করে কিন্তু ফটোগ্রাফিটা এখন করতে পারেন। এখান থেকে এই কনফিগ ফাইলগুলো ব্যবহার করে কিন্তু আপনি মানুষের ছবি তোলা থেকে শুরু করে পশু পাখি, গাছপালা, ফুল ফল এবং যে কোনো সাবজেক্টকে পোর্ট্রেট মোডে DSLR এর মতো ফটোগ্রাফি করতে পারবেন। আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন, সেগুলো ভিডিও যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনাকে আর DSLR camera কেনার প্রয়োজন হবে না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কালার বুস্ট নামে একটা ফাইল আছে, জাস্ট এই ফাইলটা সিলেক্ট করে আমি আপনাদের কিছু ফুলের ছবি ফটোগ্রাফি টেস্ট করে দেখাবো। সেজন্য এখান থেকে সিলেক্ট করে ইনপুটে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর ক্যামেরা অ্যাপটা বন্ধ হয়ে ওপেন হয়ে যাবে এবং আমি চলে আসলাম আউটডোরে। দেখতে পাচ্ছেন একটা ফুলের ছবি কিন্তু আমার ক্যামেরার পিছনে এই মুহূর্তে আছে। এই ফুলের ছবিটাকে ক্যাপচার করে আমি আপনাদের কিছু ফটোগ্রাফি টেস্ট করে দেখাবো যে কীরকম রেজাল্ট আপনারা পাবেন LMC 8.4 ক্যামেরাটা ব্যবহার করে। এছাড়াও LMC 8.4 নিয়ে আরও অন্যান্য ভিডিওগুলো আমার চ্যানেলে আছে, চাইলে সেগুলো চাইলে দেখে আসতে পারেন। একদম নতুন লেটেস্ট এগুলো ভিডিও আমি আপলোড করেছি, সেগুলো দেখলে আপনারা আরও প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফিগুলো করতে পারবেন এবং DSLR camera purchase না করে একদম DSLR মোডে আপনারা ফটোগ্রাফিগুলো করতে পারবেন। তো এটা একদম ন্যাচারালি একটা ভিউ কিছু ফটোগ্রাফি করে দেখাবো। তো ফটোগ্রাফি করার জন্য এখন গ্লাসের উপর প্রেস করে দিয়ে ছবিটাকে ফোকাস করে নেওয়ার পর নিচের দিকে হোয়াইট বাটনে ক্লিক করে দেবো। হোয়াইট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ছবিটা ক্যাপচার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন নিচের দিকে একটা ছবি ক্যাপচার হয়ে গেল। আমি আপনাদের তিনটা ছবি ক্যাপচার করে রেজাল্টটা দেখাবো। তো এখান থেকে আরও দুইটা ছবি ক্যাপচার করা কমপ্লিট হয়ে গেল। নিচের দিকে ছবিটা দেখার জন্য এই যে গ্যালারি যে বাটনটা আছে এটার উপর আমরা ক্লিক করে দেবো। নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা গ্যালারি নামে একটা আইকন আছে, এটার উপর ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এক ক্লিকে কতটা প্রিমিয়াম কোয়ালিটিতে আমরা ছবিগুলো ক্যাপচার করে ফেললাম এবং ছবিগুলো দেখে এতটাই রিয়েলিস্টিক এবং কালারফুল লাগতেছে যে মনে হচ্ছে দামি কোনো DSLR বা আইফোন দিয়ে যেমন ছবি ক্যাপচার করে ঠিক সেই রকমই আমরা কিন্তু ফটোগ্রাফি করে ফেললাম জাস্ট LMC 8.4 camera অ্যাপটা ব্যবহার করে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। বিশেষ করে যে ভাইটা আমাকে কমেন্ট করেছিল Infinix Hot 12 এই মোবাইলটার জন্য LMC 8.4 camera অ্যাপটা একদম সঠিক নিয়মে কীভাবে সেট আপ করে ফটোগ্রাফি করতে হয় সেই সম্পর্কে একটা ডেডিকেটেড ভিডিও দেওয়ার জন্য, তাই আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে প্রেস করবেন। যারা Facebook Page থেকে ভিডিও দেখেন পেজটিকে ফলো করে দিয়ে ভিডিওগুলো শেয়ার করে দেবেন।